কাতলা মাছের তেল একবার এইভাবে আলু বেগুন দিয়ে খেয়ে দেখো, সাথে ধনে পাতা, দুপুরটা একদম জমে যাবে। <laughs> আজকে বানাবো কাতলা মাছের তেল। এর আগে শেয়ার করেছিলাম মনে হয় রুই মাছের তেল।
হুম।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি তেল। তেল বানানোর জন্য তেল দিয়ে দিচ্ছি। <laughs> তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন আর কুচানো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা, সব একসাথে ভাজবো। এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মাছের তেলটা। এবার এটাকে একটু ভেজে নেব। তেলটা পুরোপুরি ভাজা হয়ে গেছে দেখো। এইবার দিয়ে দিচ্ছি ছোট ছোট কাটা আলু আর বেগুন। এবার আলু আর বেগুনটাকে এর সাথে একসাথে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়েছি টমেটো কুচি আর সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, যেহেতু মাছের তেল একটু ঝাল হবে লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দিয়েছি, জিরের গুঁড়ো আর হলো ধনের গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য জল, একদমই বেশি জল লাগে না, একটুখানি, একদম মাখা মাখা হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। একদম শর্টকাট রান্না।
হুম। বসাও আর নামাও।
হ্যাঁ, দেখো তৈরি হয়ে গেল মাছের তেল, কাতলা মাছের তেল।